S I R এর ইনুমেরেশন ফর্ম বা গণনার ফর্ম, এই ফর্মটি পূরণ করতে গিয়ে কোথায় কি তথ্য দিতে হবে? যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নিজের নাম থাকে তাহলে আপনি কিভাবে ফর্মটিকে পূরণ করবেন? যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নিজের নাম না থাকে সেক্ষেত্রেই বা আপনি কিভাবে পূরণ করবেন? ফর্ম পূরণ করতে গিয়ে যদি কোনো ভুল আপনি করে ফেলেন সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? আজকের এই ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরই আপনাদের সাথে আমি শেয়ার করব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো ইনুমারেশন ফর্ম বা গণনা ফর্ম আপনারা অনেকেই দেখেছেন, তো এটা আর নতুন করে আপনাদেরকে দেখানোর বিশেষ কিছু নেই। যারা এখনও পর্যন্ত হাতে পাননি তারা অবশ্যই দেখুন। তো এই ধরনের ফর্ম আপনাদের কাছে আসবে। এই ফর্মের একেবারে উপরের দিকে নির্বাচকের নাম, তার এপিক নাম্বার, তার ঠিকানা থাকবে, পাশাপাশি ক্রমিক সংখ্যা, বর্তমান ক্রমিক সংখ্যা এবং তার পাশাপাশি তার অংশ নাম্বার বা নাম, এই সমস্ত তথ্য থাকবে। এখানে একটি কিউআর কোড থাকবে আর এখানে একটি ছবি থাকবে যেটা বর্তমানে আপনার ভোটার আইডি কার্ডে আছে। পূরণ করার জন্য প্রথমেই আপনারা এখানে একটি ছবি ছিটিয়ে দেবেন। দুটি ফর্ম আপনাকে দেওয়া হবে, দুটি ফর্মেই কিন্তু আপনাকে বর্তমানের অর্থাৎ সাম্প্রতিক কালের কালার পাসপোর্ট ছবি এখানে চেটাতে হবে। এবার ফর্ম পূরণের জায়গায় আমরা আসি। প্রথমের ঘরেই দিতে হচ্ছে জন্ম তারিখ, নির্বাচকের জন্ম তারিখ বা ভোটারের জন্ম তারিখ এখানে দিতে হবে। তার আধার নাম্বার যদি আপনাদের দেওয়ার ইচ্ছা থাকে তাহলে এই ঘরটিতে দেবেন, যদি না দেওয়ার ইচ্ছা থাকে বা যদি না থাকে সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। তার নিচের ঘরটি হলো মোবাইল নাম্বার দেওয়ার জায়গা। দেখুন এখানে মোবাইল নাম্বার লেখা আছে, তো এই পাশের ঘরে মোবাইল নাম্বার দেবেন। তার নিচে পিতা অথবা অভিভাবকের নাম দিতে হবে। আরেকটু নিচে এসে এখানে দিতে হবে পিতা অথবা অভিভাবকের এপিক নাম্বার বা ভোটার আইডি কার্ডের নাম্বার যদি থাকে তাহলে দেবেন। তার নিচে দিতে হবে মায়ের নাম, এখানে দেখুন মায়ের নাম আছে বাম দিকে, ঠিক তার পাশেই দিতে হবে। ফর্মটি বাংলায় আমি পেয়েছি, আপনারা যদি বাংলায় পেয়ে থাকেন খুবই ভালো জিনিস, সম্পূর্ণ তথ্য এখানে বাংলায় দেওয়া আছে, আপনাদের ফর্মটি পূরণ করতে খুবই সুবিধা হবে। এবং তারপরে তার নিচেই পাচ্ছি আমরা মায়ের এপিক নাম্বার, অর্থাৎ মায়ের যদি এপিক নাম্বার থেকে থাকে সেটি আপনি দেবেন। এই সমস্ত তথ্য কিন্তু বর্তমানের তথ্য, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের তথ্যই আপনাকে দিতে হবে। এই বিষয়টি আপনি অবশ্যই খেয়াল রাখবেন। তার নিচে দিতে হবে আপনি যদি মহিলা হন, যদি আপনি বিবাহিত মহিলা হন সেক্ষেত্রে স্বামীর নাম দেবেন, আর যদি আপনি বিবাহিত পুরুষ হন সেক্ষেত্রে আপনার স্ত্রীর নাম দেবেন। এই ঘরে আপনার স্ত্রী অথবা স্বামীর যদি এপিক নাম্বার থাকে তাহলে এই পাশের ঘরে বা ঠিক তার নিচের ঘরে আপনি দিয়ে দেবেন। এবার আসছি, এখানে দুটি কলাম আমরা দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে সর্বশেষ S I R এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, আর একটি হলো আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআর এ দেওয়া আছে। তো এই কলামটিকে সেই সমস্ত ব্যক্তিরা বা ভোটাররা পূরণ করবেন যাদের দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের নাম রয়েছে। যেমন এখানে তিনি নিজের নাম দেবেন, তার নিচে দেবেন নিজের এপিক নাম্বার। এটা কিন্তু দুই হাজার দুই সালের এপিক নাম্বার আপনাকে দিতে হবে, বর্তমান এপিক নাম্বার নয়। যদি আপনার দুই হাজার দুই সালের এপিক নাম্বার এবং বর্তমান যে এপিক নাম্বার একই হয়, সেক্ষেত্রে ওই একই নাম্বার আপনাকে দিতে হবে। অনেক সময় কারেকশন করানোর পর এপিক নাম্বার পরিবর্তন হয়ে যায়, সেজন্য আমি আপনাদেরকে এই কথাটা বলে রাখছি। মনে রাখবেন, এখানে যে তথ্য আপনি দেবেন এই সমস্ত তথ্যটাই কিন্তু দুই হাজার দুই সালের ভোটার তালিকায় থাকা তথ্য অনুযায়ী আপনাকে দিতে হবে। তার নিচে আত্মীয়ের নাম দেবেন, আপনার বাবা অথবা মায়ের নাম আপনি দেবেন। এই আত্মীয়ের সাথে আপনার সম্পর্ক কি সেটা আপনি এখানে দেবেন। তারপর তার নিচে জেলার নাম দেবেন, তার নিচে দেবেন রাজ্যের নাম এবং এখানে দেবেন আপনার বিধানসভা ক্ষেত্রের নাম। নিচে দেবেন বিধানসভা ক্ষেত্রের নাম্বার, তার পাশে অংশ নাম্বার এবং তার পাশে ক্রমিক নাম্বার। এই সমস্ত তথ্যই আপনারা পেয়ে যাবেন দুই হাজার দুই সালের ভোটার তালিকা থেকে, আপনি দেখে নিয়ে এখানে পূরণ করবেন। এবার আসছি আমরা ডান দিকের কলামে। ডান দিকের কলামে কি বলা হচ্ছে দেখুন, আত্মীয়ের বিবরণ যার পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআরে দেওয়া আছে। তো এই কলামটিকে পূরণ করবেন সেই সমস্ত ভোটাররা যাদের দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের নাম নেই, নিজের মা বাবা অথবা আত্মীয়ের নাম আছে। তো আপনার মা অথবা বাবার নাম যদি থাকে তার তথ্য আপনাকে দিতে হবে। এটাও কিন্তু দুই হাজার দুই সালের তথ্য অনুযায়ী আপনাকে তথ্যটা দিতে হবে। তো আপনার বাবার যদি নাম থাকে দুই হাজার দুই সালের ভোটার তালিকায়, তাহলে আপনি এখানে আপনার বাবার নাম দেবেন। আপনার বাবার যদি তখনকার ইপিক নাম্বার থাকে সেটা আপনি এখানে দেবেন। তার নিচে দেবেন আপনার বাবার একজন আত্মীয়ের নাম, অর্থাৎ আপনার দাদুর নাম বা ঠাকুমার নাম আপনি দিতে পারেন। তো এখানে দেওয়া হবে আপনার বাবার আত্মীয়ের নাম এবং এই যে নাম আপনি দিচ্ছেন আপনার বাবার সাথে এই আত্মীয়ের সম্পর্ক কি, সেই সম্পর্ক আপনাকে এখানে লিখে দিতে হবে। তারপর তার নিচে দিতে হবে জেলার নাম, তার নিচে দিতে হবে রাজ্যের নাম এবং তার নিচে এখানে দিতে হবে বিধানসভা ক্ষেত্রের নাম, নিচে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বার। এই দিয়ে ফর্মটিকে আপনাকে পূরণ করতে হবে এবং এখানে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর বা বাম হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ আত্মীয়তার ধরন উল্লেখ করে আপনাকে তারিখ সহ দিতে হবে এবং এখানে বিএলও নিজে সই করবেন। এই ছিল ফর্ম পূরণের বিষয়টি। এবার আসছি ফর্ম পূরণ করতে গিয়ে যদি কোনো ধরনের কোনো ভুল আপনারা করে ফেলেন সেক্ষেত্রে আপনারা কি করবেন। আমি আমাদের এখানের বিএলওর সাথে কথা বলে যে তথ্য পেয়েছি সেই তথ্যই আমি আপনাদের সামনে তুলে ধরছি। বিএলওর বক্তব্য অনুযায়ী যদি আপনি এখানে এই ফর্মটিকে পূরণ করতে গিয়ে কোনো রকম ভুল করে ফেলেন সেক্ষেত্রে কোনোভাবেই আপনারা সাদা কালি ব্যবহার করতে পারবেন না। আবারও আপনাদেরকে বলছি, কোনোভাবেই ভুল হওয়ার পর তার উপরে আপনারা সাদা কালি ব্যবহার করতে পারবেন না, জাস্ট একটি লাইনে। অর্থাৎ যদি ধরুন এখানে ভুল হয়েছে, কোনো নাম বা নাম্বার দিতে গিয়ে আপনার ভুল হয়েছে, তো যতটুকু ভুল হয়েছে সেটি একটি লাইনে আপনাকে কেটে ফেলতে হবে এবং তারপরে আপনাকে পাশে লিখতে হবে। এই পাশে যে জায়গা আপনি ফাঁকা পাচ্ছেন সেখানে আপনাকে সঠিক তথ্যটি দিতে হবে। কোনোভাবেই আপনি এইভাবে কাটতে পারবেন না ঘুরিয়ে ঘুরিয়ে, অথবা সাদা কালি ব্যবহার করে আপনি মুছতে পারবেন না। সাদা কালি ব্যবহার করলে বা যদি আপনি এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কেটে ফেলার চেষ্টা করেন, ভুলটিকে আপনি ঢাকা দেওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনার ফর্ম বাতিল হওয়ার সম্ভাবনা আছে। অথবা যদি আপনারা ভুল করে ফেলেন তাহলে কি করবেন বা কি করবেন না এটা জানার জন্য আপনারা বিএলওকে সরাসরি কল করতে পারেন, ওনার কাছ থেকে আপনারা সাজেশন নিতে পারেন। আপনাদের এলাকার বিএলওর নাম্বার আপনারা এই গণনা ফর্মের একেবারে উপরের দিকেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।